রাজধানীর কামরাঙ্গীরচর ও নারায়ণগঞ্জ থেকে ২০ লাখ টাকার জাল নোট ও জাল টাকা তৈরির সরঞ্জামসহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। চক্রটি আসন্ন ঈদকে সামনে রেখে জাল নোট তৈরি করে সেগুলো ছড়িয়ে দেওয়ার জন্য মজুত করেছিল। গ্রেফতারকৃতরা হলেন সুমন, সুলতানা ও হানিফ গাজী। শনিবার ঢাকা মহানগর পুলিশের ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। ডিএমপির লালবাগ বিভাগের উপকমিশনার জসিম উদ্দিন বলেন, গত বৃহস্পতিবার নারায়ণগঞ্জ সাইনবোর্ড এলাকায় কয়েকজন জাল নোট ব্যবসায়ী জাল টাকা নিয়ে মাতবর বাজার ঘাটের দিকে যাচ্ছে বলে খবর পাওয়া যায়। এ সময় বুড়িগঙ্গা গণপাঠাগার সমাজকল্যাণ সংস্থার সামনে বেড়িবাঁধে কামরাঙ্গীরচর থানা পুলিশ চেকপোস্ট পরিচালনা করে। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে অটোরিকশা করে জাল টাকার ব্যবসায়ীরা পালানোর চেষ্টা করে। তারপর তাদেরকে ধাওয়া করে সুমন, সুলতানা ও হানিফ গাজীকে গ্রেফতার করা হয়। তাদের দেহ তল্লাশি করে ১,০০০ ও ৫০০ টাকা মূল্যমানের ৪ লাখ টাকার জাল নোট পাওয়া যায়। পরে তাদের দেওয়া তথ্যে গিয়ে দেখা যায়, সেখানে রয়েছে আরও ১৬ লাখ টাকার জাল নোট। এর সঙ্গে পাওয়া যায় একটি সিপিইউ, একটি মনিটর, একটি কালার প্রিন্টার, জাল নোট তৈরির ১০টি ডাইসসহ এক বস্তা সাদা কাগজ উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, অবৈধভাবে লাভবান হওয়ার উদ্দেশ্যে দীর্ঘদিন ধরে তারা জাল নোট তৈরি করে রাজধানীসহ দেশের বিভিন্ন জেলায় বিক্রি করত। তাদের বিরুদ্ধে মামলাও করা হয়েছে।